আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কেয়ামতের দিন সমস্ত মানুষকে হাসরের ময়দানে সমবেত করবেন। তার এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য চেষ্টা করবে, অথবা তাদের অন্তরে এই চিন্তা ঢেলে দেয়া হবে, তারা বলবে, আমরা যদি এখান থেকে রেহাই পাওয়ার জন্য কারো মাধ্যমে আমাদের রবের কাছে সুপারিশ করাতাম, তাহলে এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পেতে পারতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, আপনি আদম, সব মানুষের পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে স্বীয় রূহ ফুঁকে দিয়েছেন এবং ফিরিস্তাদের নির্দেশ দিলে তারা সকলে আপনাকে সিজদা করেছে। আপনি আমাদের জন্যে আপনার রবের কাছে সুপারিশ করুন, তাহলে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান থেকে মুক্ত করে আরাম দান করবেন। তখন আদম আলাইহিসসালাম বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ায় নিজের কৃত অপরাধের কথা উল্লেখ করবেন এবং তিনি যে এজন্যে তার রবের কাছে লজ্জিত তাও বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা পৃথিবীবাসীর জন্যে প্রেরিত আল্লাহর সব প্রথম নবী নূহ আলাইহিসসালামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তারা সবাই নূহ আলাইহিসসালামের কাছে আসবেন। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি সঙ্গে সঙ্গে তার কৃত অপরাধের কথা স্মরণ করবেন যা তিনি করেছিলেন। এতে তিনি যে তার রবের কাছে লজ্জিত সে কথাও বলবেন। আর বলবেন, তোমরা বরং ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। তিনি এমন এক ব্যক্তি যাকে আল্লাহ খলিল অর্থাৎ একান্ত বন্ধু বানিয়েছেন। সুতরাং তারা সবাই ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসবেন। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর কাছে যে লজ্জিত সে কথা বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও। তিনি আল্লাহ এমন এক বান্দা যাকে আল্লাহ স্বয়ং তার সাথে কথা বলেছেন এবং তাওরাত কিতাব দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই তখন মুসা আলাইহিসসালামের কাছে আসবেন। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর নিকট যে লজ্জিত সে কথা বলবেন এবং বলবেন, তোমরা বরং আল্লাহর বান্দা এবং তার কালেমা ও রূহ ঈসা আলাইহিসসালামের কাছে যাও।
অতপর তারা সবাই আল্লাহর রূহ ও কালেমা ঈসার কাছে আসবেন। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মোহাম্মদ রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আর তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। রাবি আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার কাছে আসবে, তখন আমি আমার রবের কাছে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়া হবে। যখন আমি তাকে দেখতে পাব তখনই তার সামনে সিজদায় লুটে পড়ব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ এই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা ওঠাও আর বলো তোমার কথা শোনা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে এবং তুমি সুপারিশ করো তা কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার রবের এমন বাক্যে প্রশংসা করব যা আমাকে মহাপরাক্রমশালী প্রভু আমাকে শিখিয়ে দেবেন। অতপর আমি সাপাওত করব, কিন্তু এ ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। তখন আমি গিয়ে তাদেরকে দোজখ থেকে বের করে বেহেশতে প্রবেশ করাব। তারপর আমি ফিরে এসে পুনরায় সিজদায় লুটে পড়ব। আর আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ এই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা ওঠাও আর বলো তোমার কথা শোনা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা দেওয়া হবে এবং সুপারিশ করো তা কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতপর আমি মাথা উঠাব এবং এমন বাক্যে আমার রবের প্রশংসা করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। তারপর আমি সুপারিশ করব, তবে এ ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। অতপর আমি তাদেরকে দোজখ থেকে বের করে বেহেশতে প্রবেশ করিয়ে দেব। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমার জানা নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় অথবা চতুর্থবারে বলেছেন। এরপর আমি বলবো, হে আমার প্রভু, কুরআন যাদেরকে আটকে রেখেছে, অর্থাৎ কুরআনের ঘোষণা অনুযায়ী যাদের জন্য চিরস্থায়ী দোজখবাস নির্ধারিত হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউই দোজখে অবশিষ্ট নেই। ইবনে উবাইদ বলেন, তার বর্ণনায় বলেছেন, কাতাদাহ বলেছেন, তারা চিরস্থায়ী জাহান্নামে পড়ে থাকবে। সূত্র সাহিহ মুসলিম, খণ্ড এক, কিতাবুল ইমান, অধ্যায় হাদিস তিনশো সাত্রিশ।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ইসলামিক এডুকেশন স্কোয়াড চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।